Hello guys, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি বানাবো গরম গরম মুচমুচে বেগুনি, যেটা সন্ধেবেলায় মুড়ি বা শুধু চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখে নিন আমি কিভাবে বেগুনি বানাচ্ছি। তো বেগুনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন, দেখুন, আর নিয়ে নিয়েছি বেসন, আর নিয়ে নিয়েছি জল। এবার আমি বেসনটা গুলিয়ে নেব। তো গুলানোর জন্য কি কি লাগবে দেখুন। তো বেসনে প্রথমে দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, আর দেব হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো, যেটা আমি তাওয়াতে ভেজে নিয়েছি আর হামালদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দেব হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা, আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। আর সবশেষে দেব সামান্য পরিমাণে চিনি। এবার আমি সমস্ত মশলার সঙ্গে বেসন অল্প অল্প জল দিয়ে গুলিয়ে নেব। একবারে সব জল দেব না, অল্প অল্প করে দেব। ভালো করে ফেটিয়ে নেব যাতে বেসনের এই গোলাটার মধ্যে দানা দানা ভাব না থাকে। বন্ধুরা, আমার বেসন ফাটানো হয়ে গেছে। ঠিক এইরকম অবস্থায় রাখতে হবে, এর থেকে আর বেশি পাতলা করলে চলবে না। এবার আমি যে বেগুনগুলো কেটেছিলাম তার উপরে অল্প করে নুন দিয়ে আর অল্প পরিমাণে হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনি ভেজে নেব। বন্ধুরা, তেল গরম হয়েছে নাকি একবার দেখে নেব আমি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি বেগুনি এক এক করে ছেড়ে দেবো কড়াইয়ে।
ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে বেগুনে বেসন লাগিয়ে নিতে হবে, তারপরে আস্তে করে ছেড়ে দিতে হবে। কড়াইয়ে জায়গা আছে, আমি আর একটি বেগুনি ছেড়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব, বেশি লাল করব না। বন্ধুরা দেখুন বেগুনি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভালো করে এপিট ওপিট কোটিং দিয়ে বাকি বেগুনিগুলো ভেজে নেব। বেগুনিগুলো খুব সুন্দর হয়ে ফুলছে, আর আমার ছেলে ছটপট ছটপট করছে খাবার জন্য। বন্ধুরা, আমার গরম গরম মুচমুচে বেগুনি একদম রেডি। আর আপনারাও এইভাবেই বাড়িতে বানান আর আমাকে কমেন্ট বক্সে জানান। তো আজ এই পর্যন্ত, আবার একদিন দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে।